যারা একটু কম দামের মধ্যে বেনারসি চাইছো, লাইক ধরো ওই 1900-1900-র মধ্যে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এটা কিন্তু 1900 টাকা একদম অনওয়ার্ড প্রাইস নয়, এটা কিন্তু 20% Discount রয়েছে।
আমি যে রেটে দিচ্ছি এই বন্দনার শাড়ি, ঠিক আছে, এই বন্দনা শাড়ি আমরা যেই রেটে দিচ্ছি বন্দনা সুলতান, আমার মনে হয় কি সেটা একটা খুব খুব চ্যালেঞ্জিং প্রাইস। কারণ কি বাগমোর কেন অল ওভার কাঁচরাপাড়া তো সেই রেঞ্জে মানে সেই প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র 310 টাকায়।
ক্রিসমাস শেষ, এবার আসছে নিউ ইয়ার। নিউ ইয়ারের পরেই আসছে বিয়েবাড়ি। জানুয়ারি মাস মানে দে দার বিয়ের মরশুম। বিয়ের মরশুম মানে স্বর্ণকাতান, বালুচুরি, বেনারসি, আরও কত কিছু। তার জন্য কোথায় আসতে হবে? কাঁচরাপাড়া সংলগ্ন বাগমোড় একান্ত আপনে, যেখানে রয়েছে 20% ডিসকাউন্টে, হ্যাঁ, বেনারসি শাড়ি।
আমি পায়েল আজ চলে এসেছি বাগমোড়ের একান্ত আপনে। বিয়ের সিজন চলছে, বিয়ের মাস চলছে, সবাই বিয়ে করছে, তাই জন্য বিয়ের শাড়ি নিয়ে শুরু করলাম। এটা একটা দেখতে পাচ্ছ কাতান বেনারসি রয়েছে। লুকটা কত সুন্দর, আর আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। লুকটা কত সুন্দর, একটু দেখাচ্ছি পাড়টা, এটা ভেতরের গা, আর এই হলো পাড়ের কাজটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু ফেলে জিনিসটা দেখাচ্ছি, জিনিসটা কিন্তু ভারী, এটা কিন্তু বিয়ের সিজনের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট। আর এর প্রাইসটা তোমরা অবশ্যই জিজ্ঞাসা করবে। প্রাইস যাচ্ছে হলো 2250 টাকা, তার মধ্যে যাচ্ছে 20% Discount, 10%ও না 15%ও না, কিন্তু 20% Discount রয়েছে। এটা হলো বাগমোড়ের একান্ত আপন। এখন সবাই বলবে বাগমোড়ের একান্ত আপনে আসবো কি করে? বাগমোড়ের একান্ত আপনে আসার জন্য ট্রেনে করে কাঁচরাপাড়া ট্রেন ধরতে হবে শিয়ালদা থেকে, ওখান থেকে অটো ধরে একদম বাগমোড় পেট্রোল পাম্পটা রয়েছে, পেট্রোল পাম্প থেকে একদম দুটো তিনটে দোকানের পরে হাঁটা পথ। স্ক্রিনে দেওয়া নম্বরে বিশদ জানতে অবশ্যই কল করবে, কেন অনেকেই হয়তো মানে কিভাবে আসবে ঠিকানাটা একটুখানি গড়বড় হয়ে যাবে, তার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে এবং ডিটেল আমি দিয়ে দেবো, সেখানে কল করবে। নেক্সট আরেকটা আইটেম নিয়ে আসছি। আইটেমটা কত সুন্দর, ইউনিক এবং হাটকে কালেকশন। এটা রয়েছে বালুচুরি, দেখতে পাচ্ছ কত সুন্দর। আচ্ছা উল্টো ধরেছি, আমি একটু সোজা করে নিই জিনিসটা। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো পাড়ের দিকটা, এই যে এটা হলো পাড়ের দিকটা, কত সুন্দর। এটা হলো আঁচল, আর আঁচলের মধ্যে এটা রয়েছে হলো গোটা গা, গোটা গায়ে কাজ দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে কিন্তু একটা রানীর মোটিভ করা রয়েছে, একদম সিকোয়েন্সের মধ্যে রয়েছে রানীর মোটিভ, এবং জিনিসটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে, মানে এদিকে ঘুরলেও একটুখানি কালার দেখাচ্ছে, ওদিকে ঘুরলেও কালার দেখাচ্ছে। জিনিসটা কত সুন্দর। এবং পাড়টা আমি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি, পাড়টা দেখো, পাড়ের মোটিভটা কিন্তু পুরো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, একদম হিউজ অ্যান্ড হিউজ কালেকশন কিন্তু এখানে রয়েছে। প্রত্যেক কটা শাড়ির মধ্যে কিন্তু 20% Discount যাচ্ছে। এটা হলো শ্রী গ্রিনের মধ্যে রয়েছে, প্রত্যেক কটা শাড়িতে কিন্তু 20% Discount যাচ্ছে। একটু কম দামের মধ্যে বেনারসি চাইছো, লাইক ধরো ওই 1900-1900-র মধ্যে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এটা কিন্তু 1900 টাকা একদম অনওয়ার্ড প্রাইস নয়, এটা কিন্তু 20% Discount রয়েছে। এখানে আমি একটু পাড়টা দেখিয়ে দিচ্ছি, পাড়টা কত সুন্দর, আর কালারটা তো অসাম কালার, পুরো সোভার কালার। এখানে কিন্তু আরো কালার অ্যাভেলেবেল রয়েছে। দাদাভাইকে বলবো একটু কালারটা দেখিয়ে দিতে। এই যে দাদাভাইয়ের কাছ থেকে একটু কালারগুলো তোমরা দেখে নাও।
একটা কালার রয়েছে, এই দেখে নিতে পারবেন।
ওয়াও, এই যে কালারটা দেখো কত সুন্দর, পুরো ক্যাটালগের মধ্যে কালারটা রয়েছে, সবুজ কালারের মধ্যে কিন্তু রয়েছে।
সিঙ্গেল
কালারটা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেক কটা শাড়ির উপর যাচ্ছে 20% Discount.
শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র 1900 টাকা, তার মধ্যে 20% Discount রয়েছে। এটা একটা বেনারসি শাড়ি, বিয়ে বাড়িতে পরার জন্য বেস্ট।
সকলকে একান্ত আপনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। একটি ছোট্ট মানে এরকম টাইপের ভিডিও ইউটিউবে ফার্স্ট টাইম আপলোড হচ্ছে আমাদের দোকান থেকে। জানি না কীরকম লাগবে ভিডিওটা, যদি ভালো লাগে তাহলে এই দিদির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যে কালেকশনটা এতক্ষণ ধরে দিদি দেখালো সেগুলো তো ইউনিক কালেকশন ছিল। এছাড়া যে কালেকশনগুলো রয়েছে এখানে রয়েছে হ্যান্ডলুমের উপর, যারা জামদানি চাইছেন হ্যান্ডলুমের উপর জামদানি, এইগুলো দেখতে পারেন। এগুলো খুব সফটের মধ্যে আছে, ভেতরে অল ওভার কাজ করা থাকবে এরকম, ঠিক আছে। মাত্র 450 টাকার মধ্যে এই জামদানিগুলো আপনারা কিন্তু পেতে পারবেন।
মানে 450 টাকার মধ্যে হ্যান্ডলুম জামদানি, খুবই সফট জিনিসের মধ্যে ওয়াও কালেকশন যাকে বলে।
খুব সফট, এর কালার অপশন প্রচুর পাবেন, হিউজ স্টক আছে, ঠিক আছে। এই একটা লাল সাদার মধ্যে আছে এবং
এবং এগুলো কিন্তু গায়ে হলুদ ফাই হলুদের জন্য কিন্তু ভালো লাগবে।
বিয়ে বাড়ির জন্য খুব স্টক এগুলো দেখতে পারেন। এর প্রচুর কালার অপশন রয়েছে। এই একটা রয়েছে বয়স্ক মানুষদের জন্য, এই একটা রয়েছে দেখতে পারেন, এটাও খুব সুন্দর অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। একটা লাল হলুদের মধ্যে রয়েছে বিয়ে পারপাসের জন্য, এই একটা রয়েছে, হ্যাঁ সেটাই, এই একটা ভালো জিনিস রয়েছে।
সব স্টক কিন্তু মানে দেখানো যায় না।
কালার একটা মানে সাদার মধ্যে তুতের কালারের উপরে দারুণ রয়েছে জিনিসটা, দেখতে পারেন। এবারে একটু জামদানির মধ্যে কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা যেমন রয়েছে জামদানির মধ্যে দেখাচ্ছি আপনাদের, এটা খুব সুন্দর জিনিস রয়েছে, কালার কম্বিনেশনটা দারুণ কালার কম্বিনেশন আছে। এটা তসরের ওপর লালের মধ্যে আছে, অল ওভার বডিতে এরকম কাজে পেয়ে যাবেন। ঠিক আছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন হিউজ স্টক রয়েছে, কালেকশন রয়েছে আমার এখানে। এখানে অনেক জামদানি কালেকশন রয়েছে, ঠিক আছে।
দাদাভাইকে বলবো এখানে রোতে মোটামুটি কত থেকে শুরু কততে শেষ একটু বলে দাও।
জামদানি মোটামুটি এখানে 850 থেকে স্টার্টিং রয়েছে আমাদের
850 থেকে
ওকে,
এখানে, ঠিক আছে। সর্বোচ্চ আছে আরো মানে 2000 টাকা, 2000 2500 টাকার মধ্যে
2000, 2500।
মানে তোমরা এখানে আসলে 400 থেকে শুরু করে একদম 2000 পর্যন্ত সব রকমের সব স্টাইলের শাড়ি কিন্তু পেয়ে যাবে।
পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা, এবারে বেনারসি, তাঁত বেনারসির মধ্যে আরেকটা স্টক দেখাচ্ছি আপনাদের, মানে খুব ইউনিক এবং খুব ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে তাঁত বেনারসির মধ্যে আছে, বিয়ের সিজন যেহেতু, ঠিক আছে। এটা লাল হলুদের মধ্যে চলে আসবে এরকম টাইপের, খুব সুন্দর জিনিস, অল ওভার
এটা কিন্তু জামদানি না, এটা কিন্তু তাঁত বেনারসি।
তাঁত বেনারসি। এটা অল ওভার বডিতে এরকম কাজ পাবেন, পাড়ে এরকম কাজ চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা পেয়ে যাবেন আমাদের এখানে, দামটা কত?
1650।
1650, 1650-এ।
1650-এর ওপরেও কিন্তু 20% Discount.
এটার মধ্যে 20% Discount থাকবে। এর কালার অপশন এখানে অনেকগুলো পেয়ে যাবেন। এই একটা কালার অপশন আছে, এটা পিঙ্কের মধ্যে, এটা 3D আছে, পিঙ্ক আর দেখাচ্ছে আপনাদের, না দেখালে এটা বোঝানো যাবে না।
খুলতে হবে এটা।
খুব সুন্দর, এই যে দেখুন, এটা পিঙ্ক আর গ্রিনের মধ্যে রয়েছে, এই যে পুরো একদম হিট কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, একটু খুলে না দেখালে বোঝা যাবে না। ভীষণ ব্রাইট কালেকশন।
খুবই ব্রাইটনেস কালেকশন দেখতে পাচ্ছেন।
এগুলোর উপরে সব কিছুর উপরে 20% চলে আসবে, ঠিক আছে?
মানে পুরোটাই হলো বিয়ে বাড়ি স্পেশাল আজকে।
হ্যাঁ, এই একটা কালার রয়েছে, এগুলো পুরোটা খুলছি না কারণ সবই দেখানো সম্ভব নয়। এখানে মানে আমাদের দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন যে অনেক স্টকই রয়েছে।
আমি লাস্ট বলবো, পেছনে আরেকটা কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি, গ্রিন আর মানে রেড এর মধ্যে, এটাও খুব সুন্দর কালেকশনটা।
হ্যাঁ, এটাও খুব সুন্দর কালেকশন রয়েছে, এটা আমি খুলে দেখাচ্ছি, দিদি যেহেতু বললো,
একটু লাস্ট আমি খুলে দেখাতে বলবো। হ্যাঁ, কেন কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, ওই জন্যই বললাম একটু খুলে দেখাতে।
এটাও খুলে এর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
দারুণ দারুণ।
পুরো বডিতে এরকম কাজ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? পাড়েও এরকম কাজ পেয়ে যাবেন সব রকম। আর এতক্ষণ দেখলেন এবার শাড়ি কালেকশন, এবারে আসছে একটু পাঞ্জাবি কালেকশনের উপরে, ঠিক আছে? যেহেতু বিয়ের সিজন চলছে। আর এটা দেখতে পারেন লাল হলুদের মধ্যে আছে, এগুলো প্যান্ট দিয়ে সেট, এই যে দেখতে পাচ্ছেন পাঞ্জাবিটা।
প্রাইসটা একটু বলতে বলবো,
এগুলো প্রাইস চলে আসবে 425 টাকার মধ্যে, পুরো সেট।
মানে পুরো সেট। বাহ,
এটা সেট দিয়ে আছে, যেটা যেরকম, যেটা সেট দিয়ে আসবে সেটা সেট, আর যেটা সেট ছাড়া আসবে সেটা আলাদা। এই একটা কালার রয়েছে, এটাও খুলে দেখাচ্ছি আপনাদের, খুবই খুবই সুন্দর একটা জিনিস, এটাও প্যান্ট দিয়ে সেট আছে, দেখতে পাচ্ছেন। আর এটা প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে? খুবই 400 টাকার মধ্যে খুব ওয়েডিং কালেকশন, একদম ইয়ের মধ্যে খুবই বেস্ট কালেকশন একদম।
মানে 400 টাকার মধ্যে এগুলো পুরো ওয়েডিং কালেকশনের মধ্যে যাচ্ছে। এটা গায়ে হলুদের জন্য বেস্ট। আর সাইজও তো নিশ্চয়ই অ্যাভেলেবেল হয়ে যাবে। বাহ, ফ্যান্টাস্টিক। এবার বিয়ের পিঁড়িতে বসার মতো একটা পাঞ্জাবি বের করছে, এটা বিয়ের পিঁড়িতে পরতে পারবে।
এটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর হিট কালেকশন আছে।
এই যে, বাহ কি সুন্দর, কি সুন্দর। নেক্সট কি আছে দেখো, সবই 400 425, তাই তো?
নেক্সট 425 বিভিন্ন দামের রয়েছে, এগুলো এই রেঞ্জের মধ্যে রয়েছে।
ওকে,
এই একটা রয়েছে দেখতে পাচ্ছেন, পিওর মানে কাজটা খুব সুন্দর, পুরোটাই সুতোর কাজে রয়েছে, খুব সুন্দর। এটা আমি জিনিসটা খুলে দেখাচ্ছি, এই জিনিসটা খুবই সুন্দর, না খুললে বোঝানো যাবে না।
এটা সুতোর কাজের আছে।
পুরো সুতোর কাজে প্যান্ট দিয়ে সেট, এই যে দেখুন, এটা চলে আসবে কাজের মধ্যে তো 500,
প্রাইস কত?
550।
500, 550 টাকার মধ্যে চলে আসবে।
একটু ক্লোজ থেকে নিয়ে নাও জিনিসটা দেখো।
এটা 550 টাকার মধ্যে আসবে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু সবই 10% করে ডিসকাউন্ট আছে, তাই তো?
হুম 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 হুম
পাঞ্জাবির ওপর প্রত্যেক কটাতে কিন্তু 10% ডিসকাউন্ট চলছে।
10% বেনারসি, তারপরে পাঞ্জাবি, হ্যান্ডলুমের ওপর দেখলেন। এবারে যেটা সব থেকে মোস্ট পপুলার আইটেম, যেটা বাঙালি 12 মাসে 13 পার্বণের মধ্যে যেটা পড়ে, সেটা হচ্ছে ছাপা শাড়ি কালেকশন।
একদমই তাই।
আমরা যেটা মানে মূলত যে যার সাথে কাজ করে থাকি হচ্ছে বন্দনা, মহারানী, মিনু, আর চান্দি চাকুরি আছে পবনের, তারপরে হচ্ছে রিলায়েন্সের হচ্ছে রিশানি। সে আমরা আজকে ফার্স্টটা দেখাচ্ছি হচ্ছে বন্দনা।
জামদানি আছে।
বন্দনার কিছু কালেকশন দেখিয়ে নিচ্ছি আপনাদের। এই যে বন্দনার এইসব শাড়িগুলো আপনারা খুব ভালো শাড়ি রয়েছে, এর প্রাইস চলে আসবে আমি যে রেটে দিচ্ছি এই বন্দনার শাড়ি, ঠিক আছে?
প্রাইস রেঞ্জ কত যাচ্ছে একটু বলে দিও।
এই বন্দনার শাড়ি আমরা যেই রেটে দিচ্ছি বন্দনা সুলতান, আমার মনে হয় কি সেটা একটা খুব খুব চ্যালেঞ্জিং প্রাইস।
সুলতানা 310।
কারণ কি বাগমোর কেন অল ওভার কাস্টমারও তো সেই রেঞ্জের মানে সেই প্রাইসে কেউ দিতে পারবে না। মাত্র 310 টাকায় হচ্ছে বন্দনা, মাত্র 310 টাকায় বন্দনা পেয়ে যাবেন, ঠিক আছে?
বাহ,
পুরো পাক্কা 12 হাত আছে এবং পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
এই কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর কালার অপশন আছে বন্দনা। এই হচ্ছে বন্দনার ক্যাটালগ দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর প্রচুর ভ্যারাইটিস কালার আছে, প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
আমি একটা শাড়ি একটু ক্লোজ থেকে দেখাবো। কালার অপশনগুলো দেখো, just see the colour is a looking awesome actually. আমি প্রত্যেকটা কালার অপশন একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার অপশনগুলো। মানে বাঙালিদের কিন্তু পুজো পার্বণ কিন্তু 12 মাস লেগে আছে, তার জন্য কিন্তু বেস্ট এবং বেস্ট মাত্র 310 টাকায় কিন্তু এই শাড়িগুলো সবকিছু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট আইটেম কি আছে দাদা একটু চট করে দেখাও।
নেক্সট আইটেম আমি দেখাবো রিলায়েন্সের রিশানি।
বাও
রিলায়েন্সের রিশানি, অরিজিনাল রিলায়েন্সের রিশানি, পাক্কা 12 হাত এবং পিওর কটনের মধ্যে। এটা চলে আসবে আপনার, এটা চলে আসবে রিশানি 280 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
ওয়াও, 280 টাকায় চ্যালেঞ্জিং প্রাইস।
280 টাকার মধ্যে কোথাও কেউ দিতে পারবে না, ঠিক আছে?
ওয়াও
পাক্কা 12 হাত এবং 200% কটনের সাথে, ঠিক আছে?
ওয়াও, বুঝতে পারছো?
এখানে কালার অপশন প্রচুর প্রচুর কালার অপশন প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে?
কালার অপশন গুলো খালি দেখো, কালার অপশন দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটিস, কোনটা নেবে কোনটা নেবে, মানে জাস্ট পাগল করা কালার অপশন, জাস্ট পাগল করা, কোনটা নেবে।
মিনু
দেখো পুজোর জন্য শাড়ি কিনতে অসুবিধা হচ্ছে, এত টাকা কোথায় দেবে, 500 টাকার নিচে শাড়ি নেই, তার জন্য কোথায় আসতে হবে? একান্ত আপনে। 200 টাকা থেকে শাড়ি শুরু, 200 টাকা থেকে ফেলে শাড়ি ঢেলে শাড়ি, কোথায় আসতে হবে না বাগমোড়ে একান্ত আপনে। কিভাবে আসতে হবে? অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আসতে হবে।
শাড়ি বলতে
একটা নামই কিন্তু মনে পড়ে, সেটা হলো মিনু শাড়ি। আমরা কিন্তু মা জেঠিমার আমল থেকে এই মিনু শাড়ির ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে কিন্তু একটা মজায় মজায় মানে রাখা রয়েছে যাকে বলে। একটু মিনু শাড়ির কালেকশন গুলো দেখাচ্ছি। এখানে কিন্তু মিনু শাড়ির ঢেলে কালেকশন রয়েছে, ঢেলে কালেকশন দেখতে পাচ্ছ, এক্সে বার্কার এক কালেকশন। প্রাইস রেঞ্জ 360 থেকে শুরু, 60 টাকা থেকে প্রাইস রেঞ্জ।
কত না?
দেখো কত সুন্দর কালেকশন, হিউজ কালেকশন রয়েছে। মানে এর জন্য কিন্তু কোথায় আসতে হবে? বাগমোড়ের একান্ত আপনে। দেখতে দেখতে মাথায় তো এই চিন্তাটা নিশ্চয়ই এসছে না, এত সুন্দর সুন্দর কালেকশন একবার ট্রায়াল করে দেখতে পারবো না, নাহলে বুঝবো কি করে আমার গায়ে মানাচ্ছে কিনা। অবশ্যই ট্রায়াল রুমের সুব্যবস্থা রয়েছে, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবার জন্য কিন্তু বড় ট্রায়াল রুমের ব্যবস্থা রয়েছে, যারা ভালোভাবে ট্রায়াল করে নিজেদের ফিটটা দেখতে পারবে যে ভালো লাগছে কি লাগছে না। আরেকটা কথা বলি, বিয়েবাড়ির কালেকশন যেহেতু মানে বিয়েবাড়ির সিজন চলছে জন্য বিয়েবাড়ির কালেকশনটুকুই আমি আজকে দেখিয়েছি। এখানে কিন্তু বেডশিট থেকে শুরু করে লুঙ্গি, জাঙ্গিয়া, গেঞ্জি, ছেলেদের জিনিস, মেয়েদের জিনিস, নিত্য প্রয়োজনীয় যা লাগে, গামছা থেকে শুরু করে সব কিন্তু রয়েছে।
লাক্স লাক্স লাক্স।
এমনকি ওয়েস্টার্ন ওয়্যারের collection like frocks, skirt, midi, stole, বাচ্চাদের জন্য হনুমান টুপি, ক্যাপ, অনেক মানে একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের বলতে যা যা লাগে সব কিন্তু এখানে রয়েছে। কুর্তি রয়েছে, লেগিংস রয়েছে, ফ্রক রয়েছে, নাইটি রয়েছে, সব রয়েছে। তার জন্য কোথায় আসতে হবে? বাগমোড়ের একান্ত আপনে আসতে হবে। ডিটেলস জানার জন্য, বিশদ জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে এক্ষুনি কল করো। 2200 টাকা 2000 টাকার মধ্যে যদি বিয়ে বাড়ির বেনারসি মানে পেতে চাও, তাও 20% ডিসকাউন্টে, তার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে বাগমোড়ের একান্ত আপনে।